ডাইরেক্ট হয়ে গেছিলো, আবার দাও তো। এই দেখি। আমার ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। আমি বাচ্চাদের এখন খাওয়াবো, দেখি হাদিকা উঠে কিনা। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, এইচডি ফ্যামিলি সাবস্ক্রাইব করবেন।
আমরা হচ্ছি আল্লাহ পাকের তৈরি করা সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাখলুকাত। আমাদের ভবিষ্যৎ একমাত্র আল্লাহ পাকই নির্ধারণ করে দেন এবং কি হবে সেটা আল্লাহ পাকই ভালো জানেন। তবে লক্ষ্যটা আসলে আমাদের স্থির করতে হয় মানুষ হিসেবে, কারণ সেই লক্ষ্যকে সামনে রেখে আমাদের একটা পথ তৈরি করতে হয় এবং সেই পথ থেকে আমাদের সেই অনুযায়ী চলতে হয় এবং শিখতে হয় পরিস্থিতি অনুযায়ী। আসসালামু আলাইকুম এইচডি ফ্যামিলি, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, বাচ্চাদের নিয়ে আমি অনেক ভালো আছি। সারাদিন সকাল থেকে রাত ননস্টপ বৃষ্টি হয়ে যাচ্ছে সারা বাংলাদেশে, আর উত্তরাঞ্চলে তো বন্যা আছে। সব কিছু মিলে আসলে ভালো মন্দ আমরা মানুষ, বাংলাদেশের মানুষ প্রাকৃতিক দুর্যোগকে মাথায় নিয়ে আমাদের চলাটা আসলে এখন একটা অভ্যাস হয়ে গেছে, এটা নতুন কিছু না। আজকে হাফসাকে স্কুলে পাঠাই নাই, আজকেও ঠিক সে মানে এই কয়দিন ধরে ওকে আমি স্কুলে পাঠাচ্ছি না, কারণ বৃষ্টি, তারপরে আবার ওদের স্কুলের সামনে একটু পানি হয়ে উঠে গেছে এই জন্য। তো আমি দেখেন এই যে দুপুরবেলা রান্না কিন্তু বসাই দিছি, আর ওদিক থেকে আমি রান্না করতেছিলাম হচ্ছে ইলিশ মাছ, ছোটো ছোটো ইলিশ মাছগুলো আমি ভাজি করছি। রান্না করতে করতে আমার একটু ক্ষুধা লাগছিলো, তো পাঁপড় ভাজা ছিল, চিপস ভাজা ছিল, সেগুলো আমি একটু বাচ্চাদের সাথে খেলাম। ভিডিওর শুরুতে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে জানাবেন যে আমার ভিডিও আপনাদের কেমন লাগছে। আর এই যে ড্রাগন ফল কেটে নিয়েছি, ড্রাগন ফল আমার হামিমের অনেক পছন্দ, এটা খায় আর একটু পরপর আমাকে জিহ্বা দেখায়, মুখ দেখায় যে আম্মু দেখো এটা আমার মুখ লাল হয়েছে কিনা। হাদিকাও সেম। ছোটোবেলা হয়তো আমরাও করছি, কিন্তু তখন আমাদের এই সময় ড্রাগন ছিল না, ড্রাগন আসলে এটা রিসেন্ট ফল। তো আজকে আমার কারেন্টটা অনেক ডিস্টার্ব করছে। আমার বাসায় সকাল 1টা থেকে দুপুর 1টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত কোনো কারেন্টই ছিল না, আইপিএস চলতেছিল। তো ইলেকট্রিশিয়ান এসে আমার এগুলো সব গুছাই দিয়ে গেছে।
আম্মু কলিং বেলে চাপ দিয়ে দেখো তো এখন ঠিক হচ্ছে কিনা। এই যে কলিং বেলটা আমাদের ডাইরেক্ট হয়ে গেছিলো, লাইট আবার দাও তো। ঠিক হয়েছে, আসো। টিং টিং। কলিং বেলের সমস্যা হয়েছিল না কি, সে ওইটা ঠিক করে দিয়ে গেল মাত্র, তো এখন ঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। চলো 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 দেখি তোমাদের জিহ্বা এখনো লাল, দেখি একটু কমছে এখন। হ্যাঁ না না না, এখন হাপুস করতে হবে।
কেন?
হ্যাঁ চলো চলো।
চলো।
তো ওই যে দেখতে পেলেন যে কলিং বেলটা একটা সমস্যা হয়েছিল, আসলে তখন 1টা না 1:30 বাজছিল, এরপর থেকে আর কারেন্ট ছিল না। আমাদের মিটারে ফেজে কী যেন সমস্যা হয়েছিল, তো ঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। আর এই যে দুপুরবেলা আমি দেখেন মরিচ আমাকে ধরছে নাকি আমি মরিচকে ধরছে একমাত্র আল্লাহ পাকই জানে। শুকনো মরিচ মাছের সাথে দিছিলাম ভাজতে, তার উপর আবার বোম্বা মরিচও নিছি। আর অন্যদিকে হাদিকা আমি মুরগি পেয়ে তো মুরগি দিয়েই ভাত খাচ্ছে। খাওয়া দাওয়া করে এই যে বাচ্চাদের নিয়ে এখন শুইলাম। আমার দুই পাশে দুইজন, এক পাশে হাদিকা আর এক পাশে হামিম, ওদের দুজনকে ঘুম পড়ে, আমার আর ঘুম পড়া হয় না, রেস্টই হয় শুধু।
বিকালবেলা বাচ্চাদেরকে এখন নাস্তা দিব। হামিম ঘুম থেকে উঠছে, হাফসা উঠছে, তো চিন্তা করলাম যে আজকে কী দেবো। তো হাফসা বললো যে আম্মু আজকে আমাদেরকে ছাতু দাও। তো এইটা হচ্ছে জবের ছাতু, বাচ্চাদের জন্য এটা অনেক পুষ্টিকর এবং এটা একটা হেলদি খাবার হতে পারে। বিকালের নাস্তা বলেন বা সকালে যদি এটা খেয়েও ওরা পেটটা কিন্তু আসলে ঠান্ডা থাকে। তো সরাসরি শুধু নর্মাল পানি দিয়ে খেলে অতটা ভালো লাগে না, কিছুটা আমি অ্যাড করবো এটার সাথে। এবং কী কী অ্যাড করব আপনারা সেটা দেখেন। প্রথমে তো একটা পরিষ্কার বাটি লাগবে, আর লাগবে হচ্ছে একটা চামচ এটা মিক্স করার জন্য, তাই না বাবা? এখন আমি এর ভিতরে এই ছাতুটা দিয়ে দেব, ঢালবো। এই যে আমি কিছু নিচ্ছি, যেহেতু আমরা চারজন মানুষ ঘরে, তাই না বাবা? আর একটু লাগবে, দাঁড়াও। এই যে আমি নিচ্ছি এখান থেকে। আর পাশে হামিম বসে আমার রেসিপি দেখতেছি, আর মনে হয় লাগবে না, জাস্ট এটুকুই থাক। এখন আমি এটার সাথে অ্যাড করব হচ্ছে গুঁড়া দুধ, ফুল ক্রিম, মিল্ক পাউডার, তাই না বাবা? এটা আপনারা যে যেরকম বাসায় থাকে রেগুলার যে মিল্ক পাউডার সেটা আপনারা দিতে পারেন। আমি ডিপ্লোমা দিচ্ছি, যেহেতু আমি ডিপ্লোমা খাই। আমি এখানে দিচ্ছি 2 চামচ, একটু কমাই দিলাম। এই যে এখন আমি এটার সাথে অ্যাড করব হচ্ছে একটা এক্সট্রা, এটা হচ্ছে এই যে হরলিক্স, এটা দিলে ঘ্রাণ এবং স্বাদ আরও বেড়ে যাবে। আমি হরলিক্স এই যে মিক্স করব হচ্ছে 1 চামচ আর 1 চামচের অর্ধেক, এই যে হরলিক্স। এখন দেব হচ্ছে সামান্য চিনি। চিনি একেবারেই অপশনাল, যদি কেউ না খেতে চান খাবেন না, কিন্তু আমি একটু সামান্য দেব যেহেতু ওরা খাবে। চিনি আমি এখানে দিচ্ছি এই যে 1 চামচ, আরও এক চামচ। এই যে এখন আমি এটা পানি দিয়ে মিক্স করব। এর ভিতরে অনেকে চালের গুঁড়ি দেয়, গমের মানে হ্যাঁ চালের গুঁড়িটাই দেয়, মিক্স করে, তাহলে স্বাদটা একটু ভালো লাগবে। আমার কাছে এখন চালের গুঁড়ি নাই, আমি এখন নর্মাল পানি দিয়ে এটাকে মিক্স করব। এটা অল্প অল্প পানি দিয়ে মিক্স করতে হবে, একটু একটু করে, একসাথে করা যাবে না। আমি আরও একটু পানি দেব। এটা কে খাবে? তুমি খাবে, আমার বাবা খাবে, ছোটপা খাবে, বুনু খাবে, মা খাবে। এটাকে আমি ভালো করে, আমি আর একটা চামচ নিচ্ছি এটাকে ভালো করে মিক্স করার জন্য। সে কিনছে, আমাদের দিছে।
আমাদের
এই যে আমার ভালো করে এটাকে মিক্স করে ফেললাম। একটু ঘন ঘন করছি, কেউ হয়তো পাতলা করে। হ্যাঁ বাবা, কি বাবা ঘুম থেকে উঠছে। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। আমি এগুলো বাচ্চাদের এখন খাওয়াবো, দেখি হাদিকা উঠে কিনা। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, HD family subscribe করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।